এই অপু, কি খাচ্ছিস?
পেয়ারা মাখা।
কি
পেয়ারা মাখা।
পেয়ারা মাখা? বাবা কি সুন্দর হয়েছে দেখতে, আমাকে একটু দেন, আমার জিভে জল চলে আসছে।
শোনো, লজ্জা না, বাচ্চা খাবার লব দাও, যাও।
অনেক ঝাল হয়েছে না? ঝালের জন্য খেতে পারছে না, তারপরেও দেবে না, একটু দে না, একটা দে।
আমি কষ্ট করে মাখা করছি, তোমাকে কেন দেবো? যাও ওখান থেকে যাও।
বাবা কি হিংসুটি, আজকে থেকে তোর নাম হচ্ছে হিংসুটি।
ভালো লাগছে, যাও।
এ অপু, তোর জন্য একটা গেম নিয়ে এসেছি, তার মধ্যে তিনটে খাবারের নাম আছে, যেটা তুই ধরবি সেটাই তোকে খেতে হবে।
ভালো গেম তাতে দেখাও কি গেম। ওকে ওকে ওকে,
খেতে হবে কিন্তু,
সেই তুমি ভাইরাল এই গেমটা খেলবে? ঠিক আছে ঠিক আছে, নেবো।
যে কোনো একটা নাও।
এটা নেবো।
যে দেখো কি আছে, দেখাও কি আছে, দেখাও।
লঙ্কা, লঙ্কা খেতে হবে।
লঙ্কা।
ও মা, লঙ্কা না খেলে হবে না, খুব ঝাল। ও মা প্লিজ প্লিজ।
না না, গেমের শর্ত অনুযায়ী খেতে হবে, এই যে লঙ্কা খেতেই হবে।
জিভ চলে গেল রে বাবা, চলে গেল। জল দাও, মরে গেলাম। চিনি দাও, চিনি দাও,
ও কি মজা লাগছে, কি মজা লাগছে অপর্ণা, কি মজা লাগছে।
আমাকে ঠকানো দাও, তোমাকেও ঠকাবো একদিন।
আচ্ছা ঠিক আছে, রাগ করতে হবে না। এবারে দুটো থেকে একটা নে।
না আমি খেলবো না, তুমি ঠকাও।
এখানে কিন্তু দুটোই ভালো খাবার।
না না খেলবো না, তুমি ঠকাবা।
না না, আমি ঠকাবো কেন? নাও নাও নাও।
সত্যি?
হ্যাঁ সত্যি।
দেখি তোমাদের কি আছে।
কি?
লেবু,
হ্যাঁ, তুমি যেটা নিয়েছো সেটাই খেতে হবে। নাও তোমার লেবু। কেমন লাগলো?
পুরো টক। দাঁড়াও, আমার সাথে এরকম করো না, তোমাকেও মজা দেখাবো।
এই অপু, তোর জন্য একটা জিনিস এনেছি।
বলো কি এনেছো, তাড়াতাড়ি দাও। ভালো খাবার তো, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
না না, হ্যাঁ হ্যাঁ খুব, না না এভাবে না, চোখ বন্ধ করে খুলজা সিমসিম বলে ফু মারবি, দেখবি চলে আসবে চোখের সামনে।
ওকে,
আমি বলবো তখন, ঠিক আছে? তো রেডি, 1 2 3, এবার বলো খুলজা।
খুল যা সিম সিম।
এ বাবা, কি হলো আমার?
তোকে বোকা বানাতে গিয়ে আমি বোকা হয়ে গেলাম।
ভালো হয়েছে, ঠিক হয়েছে, আমাকে বোকা না বানানো, এখন নিজের জালে নিজেই ফেসে গেছে, ঠিক হয়েছে। ঠিক হয়েছে, আমাকে ফাঁসানো, এখন নিজের জালে নিজেই ফেসে গেছো। যাও যাও।